আসসালামু আলাইকুম ভাইয়া পুরো, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এখন বাজে সাড়ে বারোটা। আমার দুপুরে রান্না করা শেষ হয়ে গেছে। এখানে রান্না করার পরে পাকঘরের কাজও শেষ হয়ে গেছে। অনেক থালাবাটি ধুইছিলাম আর সেখান থেকে যে পানি ঝরে ঝরে নিচে পড়ছে। তো যাই হোক, সমস্যা নাই। এদিকে তো আমি ঘর মুছতেছি, তারপরে একটা রুম মুছে আসছি। সামনের দরজা আটকায় রাখছিলাম যে সাফওয়ান হুট করে কখন আবার নাইমা যায়, এই জন্য। ওইখানে আমি তোষক সরি আজকে ল্যাপটা আমি রোদে দিছিলাম, নিয়ে আসছি কেবলমাত্র ভাঁজ করে। আর এখানে আমার এই কলিজার টুকরা সাফওয়ান আব্বাজান আমার গোসল করছে এক লাগলে, দেখেন না মাথা ভিজা এখনো। শুধু শ্যাম্পু দিবে, শরীরে সাবান লাগাইবো না, কান্না করে। আচ্ছা, ও প্রায় এখানে এক দেড় ঘন্টা ধরেই কিন্তু খেলতেছে আলহামদুলিল্লাহ। আমার রান্না করা হয়ে গেছে আধা ঘন্টার ভিতরে। আর এগুলো নিয়ে ও খেলতেছে অনেক টাইম নিয়ে। আর বারবার জিজ্ঞাসা করে তুমি এখন কি করো, আর কি বাকি আছে, এমো তোমার রান্না করা হয়েছে, আমি গোসল করুম। সব কতক্ষণ পরে পর ডাইকে শুধু এগুলাই বলে। আচ্ছা, আমি হচ্ছে এখান থেকে এই রুমটা বাকি আছে, হ্যাঁ দেখছি। তুমি গোসল করছো? গোসল করছো? শোনো তুমি না, খেলাধুলা ব্যস্ত। তো একটা রুম বাকি আছে, এটা মুইছা সামনের এখান থেকে মুইছা। হ্যাঁ বুঝি না? হ্যাঁ আমি কাম করতেছি, আরে আমার কইতে আছে কাম কর। এটা হচ্ছে কি শশা রান্না করছি পাঙ্গাস মাছ দিয়ে। তো পাঙ্গাস মাছটা আমাদের নিচে পড়ে গেছে। আর এখানে আমি একটু জলপাই সিদ্ধ করে রাখছি, ভাতের ভিতরে সিদ্ধ দিচ্ছিলাম, তো খাইতেই মন চাইতেছে না। এখানে আমরা যে গেল কালকে চাপটি ভেজে খাইছিলাম, সেই চাপটি মানে রাতেরটা আজকে দুপুর, এখন এই যে গরম করে আমি তেলে ভাইজা রাখছি। আর এই যে ভাত রান্না করছি। হ্যাঁ আজকে হচ্ছে আমাকে এই মোটামুটি আলহামদুলিল্লাহ রান্না বান্না। আর সজীবে তো আসেই নাই, ও যে গেল বলে গেছিলো আসবে, কিন্তু পরে আর আসে নাই। তো যাই হোক, না আসলে কিছু করার নাই, দুনিয়াতে আসছি ও একা যাব একা, শুধু শুধু কিছুদিন থাইকা এই দুনিয়াতে মানুষকে আরো হয়রানি করতে হয়। শ্বশুর বাড়িতে বসে এরকমের একটা সমস্যা ছিল, কারে নিয়ে থাকুম, একলা ঘরে ভয় লাগে। তারপরে পোষ মানাইয়া নিলাম, এরপরে আবার এখানে আসলাম, এখানেও সেম একই সমস্যা, কারে নিয়ে থাকবো। তো এত বড় ভাই নিয়ে তো আর সবসময় থাকা সম্ভব না। আবারও আছে কাজ বাজ যদি কিছু করতো তাহলে আর সমস্যা হইতো না, যে ও তো কাজ করতেছে, কাজ করে রাতে এসে ঘুমায় বা খাওয়া দাওয়া করে, বোনের কাছে সমস্যা কি। এখন আমার যে অবস্থা, আমি একা যদি কোনো রকমে খাওয়া দাওয়া করে বাঁচতে চাই তাহলে দেখা যায় মাস শেষ কত প্যারা হয়। আর ও তো এখন একটা জি হ্যাঁ বুঝি না, আজকালাম কি কাম কর্ম না কি কো বুঝতেছি না। তো যাই হোক, ও হচ্ছে এখন অনেক বড় একটা মানুষ, কাজ করলেও প্রতিদিন আটশো এক হাজার টাকা ইনকাম করতে পারে, কিন্তু সে কোনো কাজ করবে না। এভাবে বসে বসে খাওয়ানো আমার পক্ষে সম্ভব না। যদি আপনারা কে কিভাবে নেন সেটা আমি জানি না, কিন্তু এখন আমার সাইডটা আমার বাইসা নিতে হবে। এতে কে কি ভাবলো, ভাই কিনা কষ্ট পাইলো, মা বাবা কিনা কষ্ট পাইলো, দেখতেছি তো, ওই হিসেব তো আর আমার এখন করা সম্ভব না। হ্যাঁ দেখছি তো। আচ্ছা, তো আবার পরে কথা কম নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, আসসালাম কুম, ওয়ালাইকুম আসসালাম, সুন্দর করে দিতে। আসসালামু আলাইকুম বলো। কান্টি ভালো আছেন বলো। এদিকে তাকাও, এদিকে তাকাও না, অয় ওর মতো তুমি পচা। আসসালাম কুম। কই আসছো তুমি? মা গো মা, আমার আব্বুর চুল কাটাই দিছি দেখছেন? আব্বু দেখি একটু ভালো করে তাকাও। মাশাল্লাহ, কান্না করে ভরাই ফেলাইছে সেলুনে বইয়া। ওর মামারে কইছি, ওর মামা নেয় না, ওর আব্বু কাটে নেয়, ভয় ও কান্না করে তাই। পরে আমি আজকে যে কাটা নিয়ে আসছি, রাতে ওরে প্রচুর ঘামায়। তো হচ্ছে কি আমাদের দুপুরে যা রান্না করছিলাম রাতে খাইতে মনে চাইতে আছে না, মানে কীরকমের যেন লাগতেছে, ওই জিনিসটা আমার কাছে ভালো লাগতেছে না। তো ভাবছি কি একটু বটবটি আছে সিদ্ধ করে দিই, ভর্তা করে নিই, আর দুইটা ডিম ডিম বোনা করে দেখি। ফ্রিজে একটু মাছ ছিল আমার, সে মাছটা আব্বু শব্দ করবা না, হ্যাঁ গেলে বাবু ঘুমায়। এটা না, এটা না, হ্যাঁ এটাই। সরো আমার সরো। তো দুপুরের তরকারিটা আমি যেভাবে ভাবছিলাম যে অনেক বেশি মজা হইবে, বা এমনিতে মজা লাগছে, কিন্তু হাইব্রিড শসা তো আমি কেমন যেন একটা গ্যাস পাইতে আসছিলাম। তো এই জন্য আমি আবার এই যে ফ্রিজে একটু আমার চিংড়ি মাছের ভিতরে বাইলা মাছ টাইপের একটা ছিল, এটা সুন্দর করে বাইছা এটারই ভর্তা করবো আজকে কাইটে দিয়া। বাবা তুমি হাত দিও না, হাত দিবা বেশ। আর না চিংড়ি থো থো, তুমি হাত দিও না, তাহলে ওই মাছের পানির গন্ধ আইবে তোমার হাতের থেকে। হ্যাঁ ব্যাস, আর না আর না। তো এরকম ছোট ছোট মাছ কিন্তু এমনি ভর্তা করলে অনেক বেশি ভালো লাগে। তার ভিতরে আছে আবার চিংড়ি মাছের একটু ইয়া, আর দুইটা ডিম ভুনা করে, ভাজা ডিমও খাইতে মন চাইতেছে না।
তোমার ডিমের থেকে আমার এখনও দুইটা তিনটা আছে, আর এই দুইটা আজকে আমি সিদ্ধ করব। দুই মাফলা দুইটা ডিম সিদ্ধ করে বোনা করব, এটা খাম রাত্রে। এটা দিয়ে আর কাঁচামরিচ বের করতে হবে। ডিম সিদ্ধ হইতে হইতে আমি আমার এই মাছটারে একটু কুচা ধুইয়া লবণ দিয়ে সুন্দর করে আইস টেস্টটা ফালাইয়া পরিষ্কার করে নিই। তারপরে এটারে ভর্তা করবো আজকে অনেক সুন্দর করে। আর যে একটু বটবটি আছে, বটবটি লাগবো না, কারণ বেশি হয়ে যাবে তাইলে। পায়ে দাও, তুমি জুতা পায়ে দাও। এখন কিন্তু বিশ টাকা চা খাইছো? হ্যাঁ, আম্মুর চা কই? সাফান দেন কি নিয়ে খেলতাস? বিস্কিটের বাটাটা নিয়ে নিছে, তারপরে যে কি কয় চায়ের কাপ, পাতিল, ছাকনি লিয়ে লেছেন। আমার কয় একটু চিনি দাও মা। তুমি এনে আইছো কা? আমি এনে নামাজ পড়ি না, তুমি এনে বুঝছো কা? আইতনার খাটে বইব, সামনে রুমে যাইয়া বইবা। হ্যাঁ কয় না, পাতিল গরম না? না।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা আমি একসাথে করে রেখে দিলাম। তো ভাইজে একসাথে করে কিন্তু আমি পাটার উপরে উঠাইলাম।
আর এই যে ডিমটা আছে না, মানে হঠাৎ করে মনে হলো যেহেতু একবেলা আমাদের একটা ডিম হলে কিন্তু দুই টুকরা হয়ে যেত, এখন এই যে চার টুকরা হয়ে গেছে। তো যাই হোক, দাঁড়াও দেখাইতেছি, তোমার দেখাইতেছি। এই যে দেখো ডিম, আর এদিকে মাছ ভাজতেছি। এই যে কে তুমি দেখো না কে, তো মাছটা একটু কড়া করে ভাজা নিমু। যে দেখো না আবার গরম, বুঝি না। ডিমটা ভাজতেছি, লাগে পড়তেছে, কারণ মাছ ভাজছিলাম না আগে। জি কি করবা? ডিম ভাজা হয়ে গেছে আমার, ডাইকে দিছি শুধু সিড এই লেগে।
মাছটা ভাজা হয়েছে, এখন শুধু একটু বাইটে নিম সুন্দর করে।
আর এদিকে কিন্তু ফাঁকে আমার ডিম বোনা হয়ে গেছে। এই যে ডিমের ভিতরে একটু ধনে পাতা দিয়ে দিই। মাছের রান্না, মাছের খাওয়া, যেহেতু বাড়তি কোনো মানুষ নাই, যেরকমের মন চায় সেরকমের খাই, সুর মুখে একটু স্বাদ লাগে তাইলেই হবে। তার একটু ঝোলটা শুকিয়ে তারপরে নামাই ফেলাম, যেহেতু রাতের একবেলা খাবার, বেশি ঝোলের প্রয়োজন নাই। তো আমার কিন্তু এই যে ভর্তাটা বাটা হয়ে গেছে, একটু লবণ কম হয়েছিল, আবার একটু লবণ দিলাম। একদম আঠালো আঠালো হয়েছে ভর্তাটা, কারণ এটা হচ্ছে হাঁসরা মাছ, বাইলা মাছ ছিল, এর লেগে ভর্তাটা একটু বেশি ভালো লাগতেছে, ঘন ঘন হয়েছে আর কি। কাঁচা ধনিয়া পাতা দিলাম, যা লাগে কালারটা এমন।
আর এর ভিতরে শুকনো মরিচ দিলে কালারটা আর একটু বেশি ভালো লাগতো। আর আমার আবার কাঁচামরিচ ছিল ফ্রিজে, এই জন্য সবই কাঁচামরিচ দিলাম। তো একবেলার জন্য এত কষ্ট করলাম, কিন্তু আমার আবার বাইরের খাবারটা একটু পছন্দ না। বাইরে আসা যাওয়া করি ঠিকই, কিন্তু আমার কাছে খাইতে ভাল লাগে না। শুধু একটু ছেলেটার সময় দেই, একা একা ঘরের ভিতরে বন্দি থাকে, যতক্ষণ থাকে আমার সাথেই খেলাধুলা, কথাবার্তা সব কিছু। এই জন্য একটু মাঝে মাঝে ওর মনটা খুশি রাখার জন্য বাইরে যাই। আমার এই লম্বা যে রশিটা দেখতে পাইতেছেন, নিয়ে আসো, এটারে আমি একটা কাজে খাটাতে চাইছিলাম। তো অনেক টাইম ধরে আমি পায়ের সাথে রশি বাইন্ধে বাইন্ধে এইভাবে, তারপরে দুই হাত দিয়ে অনেক সাবধানে খুললাম, এই যে বেনির মতো করা। জি মা, নিব্বে রয়েছে দিই সাফন, খাটে নিচে দিয়ে দাও। তো এখন এত বেশি লম্বা হয়ে গেছে যে নিচে থেকে প্যাঁচ পড়তেছে দেখেন। আর এটা আমি হচ্ছে মেশিনের ফিতা হিসাবে ব্যবহার করব। ভাবতেছি যে তোমার কাজ এখন বর্তমানে অনেকটাই কম, আমি কিন্তু এটা দিয়ে এটা সজীবের একটা ভালো একটা প্যান্ট কাইটে আমি এই রশিটা বানাইছিলাম। এরপরে হচ্ছে আমাদের এই যে গিট্টটার কারণে আমার মেশিনের ফিতাটা বারবার সুইটা যায়, এই জন্য ভাবতেছি তাহলে এর থেকে তো আর ভালো পাওয়া অসম্ভব। তো ভাবতেছি এইটা তো বেশ ভালোই মোটা আছে, তো এটারে দুই গুণ করি, করার পরে যে লম্বা হবে সেই লম্বায় আমার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যেহেতু একটু মোটামুটি কাজ আমার জানা আছে ভালোই আলহামদুলিল্লাহ, কাটতে পারি সেলাইতে পারি, তো এটা ফালাইয়া রাইখা লাভ নাই। সাফান দাঁড়াও, তো দুই হাত ছাড়া এটা কাজ করা যায় না। হ্যাঁ একটুখানি দিই মামা। আমি হচ্ছে এখন রাতের ভাত খাইতে বসে পড়ছি। রাত এখন বাজে সোয়া নটা কি সাড়ে নটা বাজে, এর থেকে আর বেশি বাজে না। তো অনেক কাজ করছি, সন্ধ্যা থেকে আর বসে থাকি নেই। মানে কিছু কিছু দিন হয় কি জানেন যে কাজ করব না করবো না ভাইবা অনেক কাজ হয়। তুমি আবার নামলা কেন সাফন? ফিতাটা পড়েছে বাবার, ফিতাটা লাগাইলাম একটু দেখাই যে খাইতে বসছি, যদিও অনেক কষ্ট করে এটা খুলছি, তারপর এটা সেট করছি, মেশিনটা মইচা তেল দিয়ে রাখছি। আগামীকালকে থেকে এটার ভিতরে একটু সেলাই ফোড়ার কাজ করবো ইনশাল্লাহ। সাফওয়ানের যে বিছানাগুলো গুছাই দিলাম আর শুয়ে থাকবো। মা হ্যাঁ নিচে নামে খেলতে আছে হনো দেন না। এ ছেলে জুতো পায় দাও, এমন কর না সাফওয়ান। আচ্ছা তো পরে কথা কমনে, আগে ভাত কটা খাই। এই ভাতটা হচ্ছে সাফওয়ান খাইতে বসছিল, রাইখা দিচ্ছিল, এখন মজা লাগতেছে না, ওইটার ভিতরেই আবার আমি নিয়ে নিছি।
রাত এখন প্রায় বারোটার কাছাকাছি বাজে, এগারোটা পঞ্চাশ বাজে এখন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, কিন্তু সে আটটা নয়টা বাজে খাওয়া দাওয়া শেষ করছি, ধোয়া পালা শেষ করছি, একদম পুরো ঘর ক্লিন করে ফেলাইছি আমি, যেমন ঘরে আর কোনো কাজে বাকি রাখি নেই। প্রত্যেকটা থালাবাটি ধুয়ে ঘর দোর ঝাড়ু মোছা করে ফার্নিচার মোছা খাট পরিষ্কার করে রাখছি। তারপর আজকে একটু নামাজ পড়তে আমার অনেক বেশি দেরি হয়ে গেছে। সাফওয়ান ঘুমাইছে তখন মনে হয় সাড়ে এগারোটা বাজে। এরপরে ওরে মশারি টানাই দিলাম, সে এখন ঘুমাইতে আসছে যে, আর আমিও এখন ওর সাথে শুইব ইনশাল্লাহ। রং উঠে গেছে, তো ওর কারণে দেরি হয়েছে আজকে। আর আজকে ও এরকমের পাগলামি করছে, এছাড়া ও নয়টা বা দশটার ভিতরে প্রতিদিন ঘুমাইতো আর কি। ঘুমাই গেছে, ওষুধ খায় না এই জন্য নাকি। দেখেন এইটুক চুল তা ওই জায়গা ঘাম, দেখছেন? কিন্তু এত ঠান্ডার ভিতরে কি ফ্যান ছাড়তে মন স্যার? আমি কত রেখে দিয়েছি দেখবেন। আমি হচ্ছে এই যে দেখেন একটা সাদা একটা গেঞ্জিও পরছি, মোটামুটি এটা কিন্তু বেশ ভালোই গরম আছে। তারপর আবার হিজাব পরায় এভাবে ঘুমায় যাবো। তারপরে এই যে কাঁথা তো গায়ে দিলাম। আর ও দেখেন কি একটা বাচ্চা, এত পরিমাণে ঘামে। আচ্ছা, মনটা কিন্তু এত বেশি ভালো ছিল না, বড় ছেলেটা অসুস্থ আবার হঠাৎ করে, তারপরে মা ছেলে তো একটু অসুস্থ আসিলামই, এখন আলহামদুলিল্লাহ একটু কমছে। তো বড় ছেলেটার অসুস্থতার কথা শুনে অনেক বেশি খারাপ লাগে। এতক্ষণ আল্লাহর সাথে কান্না করলাম যে আল্লাহ তুমি ওরা যদি আরও কষ্ট দেওয়ার বাকি থাকে তোমার বাকিটুকু আমার দিয়ে দাও আল্লাহ, কিন্তু ওরা তুমি সুস্থ করে দাও। আমার পরে এত কষ্ট করতেছে, আমার সামান্য একটু চুলকানি সেটুকু সহ্য করতে পারে না, আর ওর পুরো শরীরটা ঘা হয়ে গেছে। আমার কাছে যখন আসছে তখন আমি ওর শরীরের থেকে গন্ধ পাইছি। এত পরিষ্কার করে যত্ন করে সুস্থ করে এতদিন বাড়িতে রাইখা তারপরে পাঠাইলাম, তারপরও আল্লাহ তুমি এত বড় রোগ ওরে দিতেছে। আর এখনকার চুলকানিটা হইতেছে দাউদের মতো। ওর পেঁচড়া যেটা ছিল শরীরে সেটাতে একটু মোটামুটি কম ছিল চুলকানি, কিন্তু ওই যে যেটা দাউদের মতো হয়েছে ওইটা চুলকালে সমানে রক্ত বের হয়, চুলকাইতে চুলকাইতে ঘা হইয়া যায়, কিন্তু ওর চুলকানি কমে। কি করবো আর, ওর কপালে যতটুকু কষ্ট আছে আল্লাহ তো দিবেই, কিন্তু বললাম আল্লাহর কাছে যে আল্লাহ তোমার যদি আরও কষ্ট দেওয়ার থাকে ওরে তুমি বাকিটুকু আমারে দিয়ে দাও, আমি কষ্ট করি, ওরে তুমি সুস্থ করে দাও। ও ঠিক মতো লেখাপড়া করুক মন দিয়া, ওর ভিতরে লেখাপড়ার যেন কোনো কষ্ট না হয়, আঘাত না পায়। আপনারা যারা সালমানের পছন্দ করেন, সালমানের অনেক বেশি ভালোবাসেন, তারা সবাই মন থেকে সালমানের জন্য দোয়া করবেন। আল্লাহ কখন কার দোয়া কবুল করে কেউই আমরা জানি না। দেখি আপনাদের ওসিলাতেও যদি আল্লাহ মাফ করে দেন আমার পোলারে। সবাই ভালো থাকেন, দোয়া করেন, আমরাও দোয়া করি সবার জন্য। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।